সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা শেষ হলেও বৈরী আবহাওয়ার কারণে সাগরে যেতে পারছেন না কক্সবাজারের জেলেরা। ২৩ জুলাই ৬৫ দিনের নিষেধাজ্ঞা শেষ হয়। এরপর ইলিশ শিকারের জন্য জেলেরা সাগরে গেলেও বৈরী আবহাওয়ার কারণে ফিরে আসতে হচ্ছে খালি হাতে। আয় উপার্জন বন্ধ হয়ে যাওয়ায় অনেক জেলে পরিবার ইতোমধ্যে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। আর্থিক কষ্টে দিনাতিপাত করছেন তারা। দর্শক, এ বিষয়ে সর্বশেষ অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কক্সবাজার থেকে প্রতিনিধি মীর কাশেম আজাদ। আজাদ, বৈরী আবহাওয়ার কারণে জেলেরা সাগরে যেতে পারছেন না, তারা তাদের দৈনন্দিন খরচ কিভাবে মেটাচ্ছেন আমাদের জানাবেন।
আপনি জানেন যে ৬৫ দিনের নিষেধাজ্ঞা শেষ করে গত ২৩শে জুলাই মাছ ধরা কিন্তু শুরু হয়েছে এবং কক্সবাজারের জেলেরা তাদের যে প্রস্তুতি রয়েছে সে প্রস্তুতি নিয়ে তাদের যে মালামাল ওঠানামা এবং তাদের যে পুরাতন জাল রয়েছে সেগুলো মেরামত করা এবং ট্রলার রয়েছে সেগুলো মেরামত করে কিন্তু তারা প্রস্তুতি নিয়েছিল সাগরে যাওয়ার জন্য। কিন্তু বৈরী আবহাওয়ার কারণে তারা সাগরে যেতে পারেনি এবং অনেক জেলেরা কিন্তু এখানে বেকার সময় পার করছেন। আবার অনেক জেলেরা কিন্তু সেই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে সাগরে মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন। ইতিমধ্যে দুটি ট্রলার ডুবির ঘটনাও কিন্তু ঘটেছে। আবার অনেকেই মাছ ধরতে গিয়ে ইলিশ আহরণ করতে গিয়ে খালি হাতে ফিরেছেন। আমি যদি আপনাকে দেখাতে চাই যে কক্সবাজারের যে পল্টন রয়েছে সে পল্টন কিন্তু খালি পড়ে আছে এবং যে কক্সবাজার যে বাঁকখালী নদী রয়েছে সে বাঁকখালী নদীর যে মোহনা রয়েছে মোহনার মধ্যে সারি সারি করে যে ফিশিং ট্রলারগুলো নোঙ্গর করে আছে এবং এই নোঙ্গর করে থাকার কারণ হচ্ছে তারা এ সময় কিন্তু খুব ব্যস্ততা সময় পার করে এবং সাগরে কিন্তু মাছ ধরতে না যাওয়ার কারণে, বৈরী আবহাওয়ার কারণে কিন্তু তারা মাছ ধরতে না যাওয়ায় আজকে তারা এখানে নোঙ্গর করে আসে। আমি যদি কথা বলতে চাই, এখানে কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রের ব্যবস্থাপক জিএম রব্বানী আমার সাথে আছেন। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে কেন এই যে ফিশিং ট্রলারগুলো এখানে নোঙ্গর করে আছে এবং অবতরণ কেন্দ্রে মাছ নাই কেন, সেই জিনিসটুকু একটু বলবেন আমাকে।
২৩শে জুলাই মধ্যরাত থেকে ৬৫ দিনের নিষেধাজ্ঞা যখন বন্ধ করা হয়, তারপর থেকে জেলেরা মাছ ধরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে তার মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু সাগরের উত্তালতা এবং প্রচুর বৃষ্টিপাত এবং বৈরী আবহাওয়ার কারণে সেই মাছ ধরার যে স্বাভাবিক কার্যক্রম তারা সেটা গ্রহণ করতে পারে নাই। তো যেহেতু তারা ওইভাবে স্বাভাবিক কার্যক্রম করতে পারে নাই, মাছ ধরা কম হয়েছে। সেই মাছ কম ধরার কারণে একই কারণে আমাদের এখানে মাছ অবতরণও কম হয়েছে। এই কারণে আমাদের এখানে অবতরণ কার্যক্রম আপাতত বিগত বছরের তুলনায় অনেক কম।
আপনি জানেন যে কক্সবাজারে কিন্তু ছোট, বড় এবং মাঝারি সাইজের যে মাছ ধরার প্রায় ৫,৫০০ মতো ট্রলার রয়েছে এবং এই ট্রলারগুলোতেই সরকারি হিসাব মতে প্রায় কিন্তু ৬৫,০০০ জেলে রয়েছে এবং সরকারি হিসাবের বাইরেও প্রায় কয়েক হাজার জেলে কিন্তু এগুলোর উপরে, এই জীবিকার উপর নির্ভরশীল। কারণ এই ৬৫ দিনের একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে বৈরী আবহাওয়া, সব মিলিয়ে জেলেরা কিন্তু অনেক কষ্ট পড়ে গেছেন এবং তাদের অভাব অনটনে দিন যাচ্ছে এবং তারা অনেকটা ক্ষতিগ্রস্ত। আবার কখন সাগর থেকে তারা মাছ আহরণ করবে, তাদের জীবিকা স্বাভাবিক হবে, সেই আশায় রয়েছেন তারা। সামিয়া, এ ছিল কক্সবাজার থেকে সাগরে মাছ ধরা নিয়ে সর্বশেষ।